নমস্কার, Jeeban pata চ্যানেলের আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome. আজকে শনিবার, আর ভোরবেলায় মোটামুটি 5:30 6টার সময় উঠে পড়েছি। আর উঠে দেখছি বাইরে বৃষ্টি হয়েছে, তাই একটু গাছগুলোকে দেখছিলাম, পচা পাতাগুলো ফেলে দিলাম। আর এদিকে ফুলও ফুটেছে প্রচুর ম্যান্ডেভিলাতে। আর আজকের থেকেই মোটামুটি পুজোর ছুটি শুরু হয়ে গেল। হাজব্যান্ড যাবে 12টার দিকে স্কুলে, ওদেরও স্কুল ছুটি হয়ে যাবে। আর এই যে নতুন ম্যান্ডেভিলা নিয়ে এসেছি সাদা রঙের, কিন্তু এখন না একটু বেবি পিঙ্কের মতন লাগছে। আর দেখুন আমার জবা গাছটার কি অবস্থা হয়েছে, এটাকে খুব শীঘ্রই মাটিটা চেঞ্জ করে দিতে হবে। সারটা বেশি হয়ে গেছিলো, সেই জন্য এই অবস্থা। ছেলেটার শরীরও এখন মোটামুটি সুস্থ আছে, জ্বর আর সেরকম আসছে না, তবে ওই ব্যথাটা রয়ে গেছে গলায়। আর এই যে নতুন সার দেওয়ার পরে আবার নতুন করে ফুল দিতে শুরু করেছে অপরাজিতাগুলো। আর ছাদে কিরম জল জমে গেছে দেখুন, লঙ্কা গাছগুলো সেদিন লাগিয়েছিলাম, জলে কি অবস্থা হয়েছে। মনে হয় প্লাস্টিকটার কারণে জল ঠিক মতন যেতে পারছে না, তো জলটা ঠিক করে দিতে হবে। আর পুজোর ফুলগুলো সব তুলে নিই, তুলে নিয়ে এই যে পদ্ম গাছটা লাগিয়েছিলাম, তাই বাইরে বাইরে এসে দেখি যদি একটা কুড়ি এসে যায়। সামনে তো পুজো, দুর্গা পুজোর সময় একটা ফুল ফুটলে বেশ ভালোই হয়। আর এই যে স্থলপদ্মের গাছ লাগিয়েছিলাম, প্রচুর কড়ি এসছে এতে, ছোট্ট গাছটা। আর একটা ঢ্যাঁড়স হয়ে আছে, দুটো আছে, একটা কচি, তো এটা একটু বাড়তি মতন হয়েছে, এটা পিহুর জন্য নিয়ে গেলাম। সব কাজ সেরে টেরে ওপরে এই যে রান্নাঘরে চলে এসেছি। আর আমার এই যে পাঁচফোড়নটায় রাঁধুনির বদলে না সর্ষে দেওয়া আছে, সেই জন্যে সর্ষেগুলোকে বের করছি। সর্ষেগুলোকে একটুখানি কাত করে রাখলেই দেখি গড়িয়ে পড়ে। আর তারপরে এটার মধ্যে আমি একটু রাঁধুনি মিশিয়ে নেব। বাঙালির পাঁচফোড়নে রাঁধুনি থাকবে না সর্ষে থাকবে, এটা কি হয় বলুন? ঘরে অনেক সবজি রয়ে গেছিলো, তো ভাবছি সকালবেলা খাওয়ার জন্য রুটির সঙ্গে মিশালি সবজি করব। আমার এই পাঁচমিশালি তরকারি খেতে না ভীষণ ভালো লাগে, আমি তো শুধু শুধুই খেয়ে নিই। আজকে দুপুরে রান্নার তেমন ঝামেলা নেই, হাজব্যান্ডের স্কুলে খাওয়া দাওয়া আছে, যেহেতু আজকে লাস্ট ডে সেই জন্য। তো এখন একটু নিরামিষ তরকারি আর রুটি দিয়ে খেয়ে চলে যাবে। আর আমরা দুপুরে ভাবছি ওই সয়াবিন, কাঁচকলা, আলু আর অল্প কিছু সবজি দিয়ে একটা বড়া মতন করে তরকারি করব। আসলে এই কোপ্তাটা বানানোর একটা উদ্দেশ্য হলো, সয়াবিন তো বাচ্চারা খেতে ভালোই বাসে, আর তার সঙ্গে একটু সবজি কুচিয়ে দিলে সবজিটাও খাওয়া হয়ে যাবে আর কি, সেই জন্য এই ব্যবস্থা করেছি। আর এই নিরামিষ তরকারি হয়তো মেয়ে একটু খেলেও খেতে পারে, কিন্তু ছেলে তো একদমই খাবে না। তো বসিয়ে দিলাম পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা সম্বার দিয়ে, আর একটু আদা কুচিয়ে দিয়েছিলাম। আদাটা আগে বেটে দিতাম, কিন্তু এখন দেখি কুচি করে দিলে বেশ ভালো লাগে, মুখের মধ্যে একটু পরে আদা আদা বেশ ভালো লাগে। তো এই যে পাশে প্রেশার কুকারে একটু আলু আর কাঁচকলা সেদ্ধ করে নিচ্ছি। আর আগের দিন একটু ছোলা দিয়ে ঘুগনি করেছিলাম, তো অল্প একটু ছোলা সেদ্ধ রেখে দিয়েছিলাম, সেই ছোলা সেদ্ধটাই এই তরকারির মধ্যে দিয়ে দেব। পরিমাণ মতো নুন আর হলুদ, আর সাথে একটু দিয়ে দেব ধনে গুঁড়ো। আমার শাশুড়ি মাকে দেখতাম নিরামিষ তরকারিতে একটু ধনে গুঁড়ো দিতে, খুব সুন্দর একটা গন্ধ বের হয়। তো যাই হোক, আজকে এই তরকারিটা রান্না করছিলাম, আর রান্না করতে করতে না একদম মনে হচ্ছিলো কি পুজোর ভোগের তরকারি, এই তরকারি আর একটুখানি যদি পাতলা খিচুড়ি হয় তাহলে কিন্তু বেশ হতো, কিন্তু উপায় নেই, খিচুড়ি কেউ খাবে না আজকে। যাই হোক, রুটিটা করে নিই। আমি এইভাবে গ্যাসে তিনটে তিনটে করে রুটি করে নিই সবসময়। আর দেখুন আজকে মাখাটা ভালোই হয়েছে, কিন্তু ফেটে ফেটে যাচ্ছে ফোলার আগেই, মানে অল্প একটু ফুলছে আর সাইডে ফেটে যাচ্ছে, আর হাওয়াগুলো মানে গ্যাসগুলো বেরিয়ে যাচ্ছে, যার ফলে পুরোটা ফুলতে পারছে না। ছেলে মেয়ে এখনও ঘুমিয়ে আছে, দুবার ডেকে এলাম ওঠেনি। আজ অনেক দিন পরে ছুটি পেয়েছে তো তাই একটু ঘুমোচ্ছে। তো আমরা দুজনের মতন এখন করে নিচ্ছি, পরে ওরা উঠলে ওদের জন্য বানিয়ে দেবো। তো হাজব্যান্ডের জন্য তিনটে রুটি আর আমার জন্য আরও দুটো রুটি করে এবার খেয়ে নেব। তারপরে আস্তে ধীরে রান্নাবান্না শুরু করব। আমি রুটি টুটি বানিয়ে ওকে খেতে রাখছিলাম, পরে বললো যে আমি ওপরে আছি, তুমি ওপরে রুটিটা নিয়ে এসো, দুজনের রুটি একসঙ্গে নিয়ে এসো, একসঙ্গে বসে খেয়ে নেব। তো এই যে বসেছি, আর ওই পাশটায় বসার জায়গা নেই, ও বসেছে আর আমার জায়গা হয়নি, তাই আমি দোলনাটার মধ্যেই বসেছি। আর বাইরে দেখুন কি হাওয়া দিচ্ছে, দমকা হাওয়া যাকে বলে, বেশ একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে। আর মনে হয় কোথাও মানে এই নিম্নচাপের কারণেই ঝড় বৃষ্টি হচ্ছে হয়তো, এখানে তার কিছুটা প্রভাব দেখা যাচ্ছে। তো যাই হোক, আজকের মতন আমি এই ভিডিওটা আজকে এখানে শেষ করছি, কারণ আমার একটু নেটের সমস্যা, যার জন্য বড় ভিডিও দিতে পারি না। আশা করি এই সমস্যা কিছুদিনের মধ্যে সমাধান হয়ে যাবে। তো যাই হোক, তাহলে আজকের মতন এখানেই রাখছি। দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ব্লগে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন আর ভালো মতন দুর্গাপুজো কাটান, সুস্থ থাকুন। টাটা।